হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। Oppo A60 demo remove. এই ফোনটি কিভাবে ডেমো রিমুভ করবেন, ডেমো ফোনের এই ভিডিওটি নিয়ে আবার হাজির হলাম। একটি ফোনের ডেমো রিমুভ হচ্ছে, একটি অন করলাম। এই দেখেন ফোনটি, এই যে ডেমো ফোন লেখাই আছে, ডেমো ফোন অনলি। আসলে ডেমো ফোন এরকম লক করা থাকলে ইউজ করা যায় না, সব ডিলিট হয়ে যায়। এখন আমি দেখাবো এটা কিভাবে আপনি রিমুভ করবেন এবং এই ফোনটি কিভাবে ইউজ করতে পারবেন। আমি প্রথমে ওয়াইফাই কানেক্ট করে নিচ্ছি, যে কোনো একটা ওয়াইফাই কানেক্ট করে নেবেন। ওয়াইফাই কানেক্ট করার পরে এই ফোনে একটা ইমেল অ্যাড্রেস বসাবেন, যে ইমেল অ্যাড্রেসটা আপনার অন্য যে কোনো একটা ফোনে কানেক্ট করা আছে, ওই এক ইমেল অ্যাড্রেস এটাই দিবেন এবং পাসওয়ার্ড দিয়ে ইমেল অ্যাড্রেসটি কানেক্ট করবেন। আমি ইমেল অ্যাড্রেসটি কানেক্ট করতেছি, আমার নিজের পার্সোনাল ইমেল অ্যাড্রেস। এবার পাসওয়ার্ড দিব, পাসওয়ার্ড কমপ্লিট দেওয়া, যেহেতু ভেরিফাই করা ছিল অন্য ফোনে এই জন্য। এদিকে অন্য ফোনটা ওটা খোলা হয়ে গেছে, এটা রিমুভ করার পরে এই ফোনটি নিলাম ভিডিও করার জন্য। এই যে ফোন ডেমো ফোন থেকেই ডেমো ফোন রিমুভ করা যায়, তারপরে অন্য ফোন হলে ভালো হয়। আমি আমার অন্য ফোনে যাব, যেমন এখানে দিচ্ছি ফাইন্ড my device, দিলে ওই যে সফটওয়্যারটি আমার এই ফোনে ডাউনলোড করা আছে, আপনি ওই ফোনেও করে নেবেন আপনার ফোনে। এখন এই ফোনে যে ইমেল অ্যাড্রেসটা দিয়েছেন ওই ইমেল অ্যাড্রেসটা এখানে সিলেক্ট করবেন অন্য ফোনে, আপনার ব্যক্তিগত ফোনে, এবং পাসওয়ার্ড দিবেন। আমি পাসওয়ার্ড দিচ্ছি। আপনি যত ফোনে আপনার ওই ইমেল অ্যাড্রেস দেওয়া আছে সব এখানে এরকম শো করবে। আমি ওই এ সাইড ওইটা আগেরটা খুলছি, এই জন্য ওইটা শো করতেছে ইমেল অ্যাড্রেস দিয়ে। এখন এখানে একটু সময় নেবে আপনার ওই ডিভাইসটি নামটা এখানে আসতে, চেক করে নেবেন যে ওই ডিভাইসটি কিনা। অন্য ডিভাইস যদি দেন তাহলে আপনার অন্য ডিভাইসের সব ডাটা কিন্তু মুছে যাবে। এই যেমন আমি দেখতেছি, দেখেন এই যে Oppo, ওই যে A60 লেখা আছে, Oppo A60। একটু সময় নেবে আসতে, আমারটা একটু সময় নিতেছে আসতে, যেহেতু সাথে সাথে দিলাম তো এই জন্য। ওই যে আসছে, দুইটা আসছে। এখন একটা চেক করে নিতে হবে।
চেক করে নেবেন যে কোন ডিভাইসটি, নাহলে সমস্যা। কিন্তু আমি কিন্তু প্লে দিয়ে নিচ্ছি, প্লে সাউন্ডটা আমার এটা শো করতেছে, তাহলে আমার ওই ডিভাইসটি প্রথমটা, এই জন্য আবার বারবার সিলেক্ট করে নেবেন। এই দেখেন সেটিংয়ে টিপ দিলে ইরেজ অল ডাটা লেখা আসবে। আবার ব্যাগে যাচ্ছি, দেখাচ্ছি, এই দেখেন আবার চেক করে নিচ্ছি যে আমার অন্য কোনোটা ডিভাইস ডিলিট না হয়ে যায়। ওই সেটিংয়ে টিপ দিলে এই দেখেন, হ্যাঁ রেজিস্ট্রেট, একটু সময় নেবে, আপনার এই ফোনটি অটোমেটিক কিন্তু বন্ধ হয়ে যাবে। এই যে বন্ধ হয়ে গেল। বন্ধ হওয়ার পরে যখন একটু দেখবেন ফোন ভাইব্রেট করে, তখনই সাথে সাথে মাইনাস বাটনটা চাপ দিবেন ডেমো ফোনের। এই যে মাইনাস বাটনটা চাপ দিবেন, এই যে ভাইব্রেট করছে Oppo, আমি বাটনটা চাপ দিয়ে রেখেছি। Oppo এই ফোনটি নাকি অনেক শক্তপোক্ত, পাছাড় দিলেও নাকি ভাঙে না, কাস্টমারকে নাকি আশ্রয়ে পাশ্রয়ে দেখাইয়ে বিক্রি করে। 8/256 ভ্যারিয়েন্ট 24,990 টাকা। তো দামটা অবশ্য বেশি হয়েছে, হয়তো কমাবে পরে। 8/256 জিবির। এই যে আমার ফরম্যাট হয়ে যাচ্ছে ফোনটি। এখন ওপেন হতে একটু সময় নেবে, আমরা সময় দিব, ধৈর্য হারাবো না, ধৈর্য হারাইলে কিন্তু সমস্যা। এই যে ওপেন হয়ে গেল, নেক্সট নেক্সট দিয়ে ওপেন করতে হবে এবং ওয়াইফাই আপনার দিয়ে ওয়াইফাই পাসওয়ার্ড দিয়ে ওপেন করতে হবে। নেক্সটে যাবে না। এই যে আমি আবার আমার ওয়াইফাই পাসওয়ার্ড দিয়ে আমি ওপেন করলাম। একটু সময় নেবে ওপেন হইতে, আপনারা দেখেন ধৈর্য ধরে, অবশ্যই রিমুভ হবে 100%। আমার যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে বা উপকারে আসে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং আপনার ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে অন্য আরেকজনের উপকার হয়, এবং লাইক করবেন, কমেন্ট করবেন। যদি অন্য কোনো ভিডিও প্রয়োজন হয়, আমি যদি জানি বা আমার জানা থাকে, আমি অবশ্যই ভিডিও তৈরি করে আপনাদের দিব চ্যানেলে। তাই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
কমপ্লিট। আপনার ভিভো অল ফোনের ডেমো রিমুভ করা হয়, আপনারা যদি প্রয়োজন হয় আমাকে জিজ্ঞেস করবেন বা ফোন দেবেন, আমি বলে দেব। ভিভো ডেমো কোডগুলো সব আমি আসলে জানি, বা আমি আপনাদের কিভাবে খোলা যায়, কিভাবে প্রসেস কি আমি সব বলে দেব। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। ওকে, কমপ্লিট। এবং পাওয়ার বাটন কিভাবে সেটিং করতে হয় তো অনেকেই জানেন, অনেকে জানেন না, এগুলো ঠিক করে দেবেন যারা ফোন বিক্রি করেন তারা, কারণ অনেক সময় দেখা যায় কাস্টমার ফোন অফ করতে পারে না। আমরা সাধারণত জানি যে পাওয়ার বাটন আর প্লাস বাটন দিলে হয়, কিন্তু এটা ডাইরেক্ট পাওয়ার বাটনে করে দিবেন কাস্টমার সুবিধার্থে। ধন্যবাদ সবাইকে।